কত জসুফি খুশিতে মাতাল হাদিয়া তুহফা পেয়ে, বন্ডামিদের এই শিকড় তুলে, বন্ডামিদের এই শিকড় তুলে সত্যের আনব জয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। নাস্তিকদের পক্ষে যারা, তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে ইসলাম মানতে হবে, এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে। কোরআন না মানিলে বিতাড়িত হবে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তার ছাত্র বলতেছেন, হযরত, মুসলমানদের ঘরে ডাকাত ঢুকেছে, ডাকাত মুসলমানদের ঈমান লুটে নিতেছে গা, মুসলমানদের ঈমান লুটে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। হযরত আমরা এখনো ঘুমায় আছি, হযরত আমরা এখনো ঘুমায় আছি। আমি এই মুরব্বীরা নিস্তব্ধ অবস্থায় দাঁড়ায় আছে, কোনো কথা বলতে পারতেছে না। হযরত আমি একটু সামনে অগ্রসর হলাম। আসলে উনি মুসলমানদের উপর এত ক্ষিপ্ত হলো কেন? মুসলমানদের উপর, মুসলমানদের কোরআনের উপর এত ক্ষিপ্ত হলো কেন? ভাইয়েরা আমার, অনেকেই বলে যে মৌলবীরা পিঠ বাসাইন্না পেট বাসাইন্না ওয়াজ করে। পিঠ বাসাইন্না পেট বাসাইন্না ওয়াজ করলেও নবীজিকে নিয়ে যারা কটূক্তি করে, কোরআনকে যারা নিয়ে অবমাননা করে, তাদেরকে আমরা ছাড়তে রাজি না। জোরে বলেন ঠিক কিনা? প্রয়োজনে জীবন দিয়ে দেব, তবুও বাতিলের কাছে মাথা নত করব না, ঠিক কিনা? ভাইরা আমার, আমার নেতা তো আমার জন্য সুপারিশ করবে না, আমাদের পিঠ বাঁচবে। নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনকে যারা অবমাননা করবে, তাদেরকে আমরা ছাড়তে রাজি না। এরপরে আমাদের পিঠ বাঁচবে না পেট বাঁচবে, এটার চিন্তা করার আমাদের কোনো দরকার নাই। কারণ আমার নেতা আমার জন্য সুপারিশ করবে না, আমার বাবা আমার জন্য সুপারিশ করবে না, আমার মা আমার জন্য সুপারিশ করবে না। আমার জন্য সুপারিশ করবে কে? আমার জন্য সুপারিশ করবে ওই মদিনার কামলিওয়ালা।
ওই মদিনার কামলিওয়ালা। তাই পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবো, এই পৃথিবীতে যত কথা বলবো সব কথা বলবো নবীর উম্মত হয়ে নবীর পক্ষেই কথা বলবো, তবুও বাতিলের কাছে মাথা নত করব না, ঠিক কিনা? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন যে আয় বেটা যাই দেখি বাইবেলওয়ালার কত শক্তি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যখন যায় ছাত্রদেরকে হুজুরদেরকে নিয়ে, বাইবেলওয়ালা বলতেছে, এই মুসলমানেরা সরো সরো, এই ছাত্ররা সরো সরো। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে গিয়ে বলতেছে, ভাইজান আপনি এত কুদাকুদি করতেছেন কেন? আপনি কেন এত হু হু করতেছেন? আপনি এত চেচ্ছেন কেন? তখন সেই বাইবেলওয়ালা বলতেছে, ও মৌলভী সাহেব, তোমার কাছে কি কমু? ইয়া মৌলভী সাহেব, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমার কাছে বলো। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমার সমস্যাটা কি আমার কাছে বলো। সেই পণ্ডিত বলতেছে, আধা ঘন্টা ধরে দাঁড়ায় রইছি, আধা ঘন্টা ধরে কুদাকুদি করতেছি, কেউ তো আসতেছে না। তখন পণ্ডিত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছে, আগুন আনো, আগুন ধরাও, আগুন ধরানোর পরে তোমাদের কোরআন এই আগুনের ভিতরে পালবা, আর আমি আমার বাইবেল নিজ হাতে এই আগুনের ভিতরে ফালাবো। যার ধর্ম গ্রন্থ পুড়ে যায় তার ধর্মটা মিথ্যা, আর যদি আমার বাইবেল আগুনে না পড়ে তাহলে আমার ধর্মটা সত্য। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাইজান আপনি তো খুব সুন্দর কথা বলেছেন, বাইরে আমার কথায় কথায় বেড়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলো, এসে বলতেছে, ওমর আমার একটা কথা শুনবানি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, কি কথা বলো? তখন সেই লোকটা বলতেছে, আমার নবীজির বিচারটা পছন্দ হয় নাই।
এই কথা যখন বলল তখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি একটু দাঁড়াও, আমি একটু ঘরের ভিতর থেকে আসি। বাইরে আমার কিতাবের ভিতরে লেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতর থেকে একটা দাঁড়ানো একটা লম্বা তরবারি নিয়ে আসছে, তরবারিটা পিছন দিকে নিয়ে আসছে। বাইরে আমার যখন আসার পরে তখন সেই লোকটাকে বলতেছে, ভাইজান বলেন আপনার সমস্যাটা কি? আমার রাসূলের বিচারটা পছন্দ হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোকটাকে ডাক দেয়া বললেন, কারণ কি? তখন সেই লোকটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বললেন, আমি বিচার নিয়ে যাই, আমি ভাবছিলাম আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন আমার পক্ষে রায় দিবেন, কালিমাওয়ালার পক্ষে রায় দেবেন, কিন্তু আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন এক ইহুদির পক্ষে রায় দিয়েছে। ওমর, আমার নবীজির বিচারটা তো পছন্দ হয় নাই, আমি আপনার কাছে এসেছি, আপনি একটা সানি রায় দিয়ে দেন। আমার তাকে ডাকটা বললেন, তুমি আবার বলো কি বলেছ? বলতেছে, ওমর, আমার নবীজির বিচারটা পছন্দ হয় নাই। ওমর বললেন, আবার বলো। বলল, আমার নবীজির বিচারটা পছন্দ হয় নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটু কাছে আসো, আগায় আসো, আমি তোমারে একটা সানি রায় দিয়ে দেই, আমি একটা সানি রায় দিয়ে দেই। একটু সামনে যখন আসলো, পিছন থেকে তরবারিটা বের করে গর্দনার মধ্যে আল্লাহু আকবার বলে যে একটা কূপ দিয়েছে, কল্লাটা আলাদা হয়ে পড়ে গেছে। কল্লাটা যখন জমিনের মধ্যে পড়ে গেছে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কল্লাটার দিকে তাকায় বলতেছে, যে বিশ্ব নবীর বিচার মানে না, যে বিশ্ব নবীর বিচার মানতে পারে না, তার বডিতে সে কল্লাটা তার রাখার অধিকার রাখে না। ঠিক কিনা? যে বিশ্ব নবীর রায় মানে না, বিচার মানে না, তার বডিতে সে কল্লাটা রাখার সে অধিকার রাখে না। উমর, নবী গো, তোমার উমর যে কাল্লাটা কেটেছে, এটা কোনো মুমিনের কাল্লা কাটে নাই, সেটা তোমার দুশ্মনের কল্লা কেটেছে, আমার দুশ্মনের কল্লা কেটেছে। জুড়ে বলেন ঠিক কিনা? বাইরা আমার, এই ছিল এই ছিল তাদের ঈমান।
বিশেষ মেহমানের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। রতনপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
মুফতি মিজানুর রহমান সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম,
শ্রমিক ভাইদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রতনপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
গোলাপ শুভেচ্ছা।
নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার।
ফেলেছে, মুসলমানদের হত্যা করে ফেলেছে। এখন তো উমরের পক্ষে আর কেউ নাই। নবীজিও বলতেছেন, হে উমর, একজন মুসলমানকে হত্যা করে ফেলেছো। উমর বলতেছেন, আজকে আমার পক্ষে কেউ নাই, তবে আমি বিশ্বাস করি আমার পক্ষে একজন আছে। নবীজি বলতেছেন, কে? যে আমি একজন বিশ্বাস করি এমন একজন লোক আছে যে বন্ধু বন্ধুর ইজ্জতের জন্য আমি যার বান্দার কল্লা কেটে দিয়েছি, সেই বন্ধুর বন্ধু আপনার পক্ষেও আছে, আমার পক্ষেও আছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সেই বন্ধুকে আল্লাহ, সেই বন্ধুকে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন সাথে সাথে ওহী নাজিল করে দিলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওহী নাজিল করে দিলেন, ওগো নবীজি, আমি রব বলতেছি, সে ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমান না, পরিপূর্ণ মুমিন না, পরিপূর্ণ ঈমানদার না, যতক্ষণ পর্যন্ত আপনার বিচার না মানতে পারে। ভাইরা আমার, আলোচনা অনেক লম্বা, যদি পরবর্তীতে সময় হয় সেই লম্বা আলোচনা করে আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। দোয়া করি, আজকে মাহফিলের জন্য দোয়া করি, এই মাহফিলের উসিলায় যেন এই সকল এলাকাবাসীদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করেন, এই মাহফিলকে যেন আল্লাহ পাক কবুল করেন, এই মাহফিলের উসিলা করিয়া যেন এই এলাকার সমস্ত মানুষকে যেন আল্লাহ পাক নামাজি বানায়া দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত হাজিরিন।